সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বরাকাতু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে দেখতে পাচ্ছেন বাংলার সিপাহ সালার সিংহপুরুষ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব নারায়ণগঞ্জ আদালতে রয়েছেন এবং তাকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করতে। তো বিষয়টা হচ্ছে, আমরা যতটুকু জানতে পেরেছি সোশ্যাল মিডিয়ার কল্যাণে, সেটা হচ্ছে রয়্যাল রিসোর্টের একটি মামলায়, সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্ট রয়েছে, সে একটি মামলায় তাকে পুনরায় আবার গ্রেফতার দেখানো হয়েছিল। তো যাই হোক, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া মায়ায় শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে জামিন বহাল রেখেছেন, আলহামদুলিল্লাহ। শাইখুল হাদিস একটি ইতিহাসের নাম। এই ইতিহাসটাকে যদি কেউ মুছে দিতে পারে তাহলে অনেক কিছুই কওমি অঙ্গন থেকে মুছে যাবে এবং কি একটি জাতি পথভ্রষ্ট হয়ে যাবে এবং একটি জাতিকে কঠিনভাবে দাবিয়ে তুলতে পারবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, মামুনুল হক সাহেবদেরকে যদি কেউ চায় মুছে দিতে বা উপড়ে ফেলে দিতে, এটা কখনো কোনোভাবে সম্ভব না। কারণ শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবরা আল্লাহর শক্তিতে শক্তিবান। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবরা নবীর আদর্শে লালিত পালিত, তাদের জীবনটাই চলেছে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন অনুসরণ অনুকরণে।